তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত।
তো আমরা আজকে যাব একটা বিয়ে বাড়িতে, আমার পিসির শাশুড়ির জায়ের মেয়ের বিয়েতে। তো আমরা রেডি হয়ে গেছি, আমি আরও। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়েকে রেডি করাবো তুলে, তারপরে যেতে যেতে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আজকের একটা ছোট্ট মিনি ব্লগ, বিয়ে বাড়ি ব্লগ। তো তোমাদের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো দেখি মেয়ে ঘুমাচ্ছে, মেয়েকে এবারটা রেডি করাবো। তো আজকে আমরাই আগে রেডি হয়ে নিয়েছি, না মেয়ে খুব দুষ্টুমি করে রেডি হতে চায় না, ঠিক আছে?
মা, হ্যাঁ, হাতটা লম্বা না করলে হয়? তুমি হাতটা গুটিয়ে রেখেছো, তাহলে কি করে হবে?
এই যে কত সুন্দর লাগছে এই ড্রেসটা, শুনো না বলো।
দাঁড়াও দাঁড়াও, এখন টিপ পরাইনি। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, এখন টিপ কি তুমি? হ্যাঁ, পড়াবো তো।
এখনো জুতো পরবে, নতুন জুতো
টিপ পরবে, মাথা আঁচড়াবে, পিসি থামিয়ে দিতে পারি। তোকে লেগেছে,
চোখে পড়েছে।
তোকে লেগেছে। মামা তো খেয়াল করিনি। তুমি এত ছটপটে হলে কি হবে? একটু স্ট্রেট না দাঁড়ালে হবে?
ঘড়ি মাম্মামকে বলো পরিয়ে দিতে,
দাও পরিয়ে দিই, আমি পরিয়ে দিই, তাহলে এই ড্রেসটা নিয়েই যাবো না।
আমি পরিয়ে দেবো? কোন হাতে দেবো?
ডানাতে দিয়ে দাও।
এটাই, এই যে এটার উপরে পরিয়ে দিয়ে দেখো সুন্দর লাগবে। এটা তোমার পুজোর ঘড়ি না? তারপরে জুতো পরবে। দাঁড়াও ঘড়িটা দিয়ে দিই, দাও আমাকে ধরো। এটা দাও।
মামাম তাকাও দেখি, দেখি মামাম।
প্রজাপতি আছে, হাই করে দাও একবার, বলো হাই।
তো রেডি কমপ্লিট, এবার বেরোবো।
শোনো।
পিসি ঠাম্মির বাড়ি বিয়েতে এসে মুড়ি নিয়ে বসেছে আমার মামাম। বাড়িতে কোনোদিনও খাই না, দেখি কেমন খায়। নাও খাও খাও খাও, মুড়ি খাও। বসেছে দেখো ব্যাং, খাও মুড়ি খাও।
আমারটাও ধরো। না এখন ছাড়াই না, এখন ওখানে বসে বসে খাও খাও।
আইসক্রিম ভালো, টেস্টি।
তো আজকের বিয়ের পর্ব শেষ এই পর্যন্তই।